Morning morning, very good morning, welcome আমার চ্যানেল মেকিং ডায়েরিজে তোমাদের সকলকে। বাজে এখন ঠিক 7টা, দরজায় নক নক, কি না বাইরে লনেতে টেবিলের ওপর গরম চা রেডি।
Good morning. আজ হোমস্টেতে আমাদের লাস্ট দিন। আজকে রাত্রিবেলার ট্রেন এনজিপি থেকে পদাতিক। কটা দিন ভীষণ ভালো কাটালাম, আর এই সুন্দর একটা ওয়েদারে আমার হাতে গরম চা। দেখ কি সুন্দর তোর সামনে দাঁড়িয়ে আছে, দে একটা বিস্কুট দে। দেওয়ার বেলায় নেই, নেওয়ার বেলায় আছে। ডগকে বিস্কুট দিয়ে আবার বলে ডগ দে দে। ও মা দেখ কি সুন্দর বসলো, দেখ দে একটা বিস্কুট দিয়ে দেখ, তোর হাত থেকে একটা বিস্কুট দিয়ে দেখ, আমাকে দে। এ বাবা, তাহলে এই তুই ডগি কি ভালোবাসিস? এই তুই ডগ ভালোবাসিস? এই তুই ডগ ভালোবাসিস রিও? হ্যাঁ, ডগিকে তুই ভুতুর ভয় দেখাচ্ছিস বিস্কুট দেওয়ার জন্য? কি চালাকি বুদ্ধি! ডগকে যাতে বিস্কুট দিতে না হয় ওকে ডগিকে ভয় দেখাচ্ছে ভুতুর। ডগ বসছে না রিও, বসছে না। তুই বস না, তুই বস ওর সামনে, তুই ওর সামনে বস, চেয়ারটায় বস। ও ভয় পাচ্ছে তোকে দেখে, দেখ।
এই এই এই, গায়ে হাত দিবি না, একদম গায়ে হাত দিবি না। এই আমরা এখন এলাম ব্রেকফাস্ট করতে। রিওর হয়ে গেছে একটু ব্রেকফাস্ট, এখন এই লুচির ফুলকোটা দিয়ে ওকে বসিয়েছি, আর আমরা এখানে সবাই চেয়ারে বসে এখন ব্রেকফাস্ট করে তারপরে আমরা রওনা দেব এনজিপির উদ্দেশ্যে। একটু তার আগে যাব বেঙ্গল সাফারি করতে আজকে, দেখা যাক কখন কি টাইমে পৌঁছাতে পারি। এখন এনজয় করা যাক এই লুচি আর ঘুগনি আজকে, তার সাথে একটু কাঁচা পেঁয়াজ দিয়েছে আর ধনে পাতা কুচি।
আমরা কি করে যাবো বেঙ্গল সাফারিতে? হ্যাঁ, খুব মজা হবে।
ফেরার দিনটা যেন কেমন একটা মন খারাপের দিন হয় না, কিচ্ছু যেন ভালো লাগে না, সব এনার্জি যেন ওই দিনটাই নষ্ট করে দেয়। বাচ্চা দুটোর আর কোনো এনার্জি নেই, না কোনো দুষ্টুমি, গাড়িতে দুজনে ঘুমোতে ঘুমোতে এলো। আর আমাদের বড়দেরও তাই, যেন ভালোই লাগছে না। কখন মনে হচ্ছে বাবা ট্রেন ধরবো সন্ধেবেলা আর বাড়ি পৌঁছবো, আর ইচ্ছা করছে না কিছু, খুব মন খারাপ। যাই হোক, বহুবার এই রাস্তাটার সামনে দিয়ে যাই আর ভাবি যে কবে এই সেবকেশ্বরী কালী মন্দিরে আসবো। কোনো বার চিন্তা করবে না যে আসাই হয় না, প্রতিবার কিন্তু আমরা ভাবি, কিন্তু ওই যে মা টানান না, এবারে বোধহয় মা একটু বেশিই টানিয়ে ফেলেছেন, কারণ আমিও চেয়েছি ভীষণভাবে আর পিউদিও চেয়েছে ভীষণভাবে। তাই যাই হোক, আমাদের চাওয়া মা কথা শুনেছেন। গাড়িটা একটা সাইড করে পার্ক করা হলো, হয়ে আমরা পুজোর সাজিয়ে নিলাম, নিয়ে এবার যাচ্ছি। ও আচ্ছা, ভেতরে তো আবার ক্যামেরা অ্যালাউ না, তো এই পর্যন্তই। ফিরে এসে পুজো দিয়ে এসে তোমাদের সাথে কথা বলছি।
আমি এখন বসে আছি সেবকেশ্বরী কালী মন্দিরে। অনেক দিনের মনের ইচ্ছে বাসনা পূর্ণ হলো। হ্যাঁ, এখান দিয়ে যতবারই যেতাম ভাবতাম যে কবে আসতে পারবো। আর ঠাকুর বলে না, না টানালে কখনো ঠাকুরের স্থানে আসা যায় না, একদমই সত্যি কথা। আজকে অরিত্রর জন্মদিন, অরিত্রর নামে পুজো দিলাম আর খুব ভালোভাবে পুজো হলো। ভেতরে মন্দিরের ভেতর ছবি তোলা নিষেধ, তাই এখানেই করলাম। আর খুব ভালো লাগলো, মন থেকে একটা বেশ শান্তি।
সময় এখন দুপুর 2টো, লাঞ্চও হয়ে গেছে। এখন আমরা বেঙ্গল সাফারি করব।
হ্যাঁ, আমরা এখন কি দেখবো? বাঘ দেখবো। আর কি দেখবো? হাতি, হাতি দেখবো, সিংহ দেখবো, হাতি দেখবো, আর কত কিছু দেখবো। তোমার নাকে কি লেগে আছে এটা? বিস্কুট, বিস্কুট লেগে। এই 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 বল, আয় আয়। এখানে কত কাছে হরিণ দেখ, দেখেছিস বাবু? হরিণ, হ্যাঁ এই দেখ মাংকি, হরিণ।
বাই the এগুলো হচ্ছে স্পটেড ডিয়ার, ঠিক আছে? এটা কিন্তু বার্কিং ডিয়ার না, বার্কিং ডিয়ার দেখতে অন্যরকম। আমি আরেকবার দেখছি, বুঝতে পারবেন।
কি দেখেছো তুমি? হরিণ? ওই তো হরিণ দেখতে পেয়েছে রিও বাবু আমার। দেখেছো বলো, ময়ূর আসবে? হ্যাঁ ময়ূর আসবে ওর কাছে। রিও তোমার ভালো লাগছে? হ্যাঁ ময়ূর, ময়ূর, হ্যাঁ ওই তো ময়ূর, ওই তো, ঠিক ঠিক ঠিক। দেখ কত ট্রি, দেখ কত ট্রি। ময়ূর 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 আবার আসবে। এই দেখ, এটা কি?
রিও, রিও কে রিও? এটা কে? কি দেখছো? ভাল্লুক, ভাল্লুক, ওই দেখ ভাল্লুকটা যাচ্ছে দেখ, এই দেখ আমাদের রাস্তার মাঝখানে চলে এলো, দেখ দেখ, এই দেখ, এই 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 পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে, পালাই বাবা। এই যে, এই যে ভাল্লুক, ভাল্লুক,
ওই দেখ, ওই হেঁটে হেঁটে আসছে বাবা, ওই দেখ।
ওই দেখ আর একজন আমার ওদিক থেকে হেঁটে হেঁটে আসছে, একে দেখাই, এই দেখ, এই দেখ, এই দেখ, এরা দুজন দুজনের সঙ্গে দেখা করতে আসছে, দেখেছিস?
এদিকে একটা চূড়ান্ত সারপ্রাইজ। হ্যাঁ, মানে ট্রেনে তো আমরা ঠিক সময়তেই উঠেই গেছি, আর বললাম না পিউদি শুভদা ওরা গেছে হংকং মার্কেটে, তো পিউদি বলেছিল দেখ যদি কেক পাই তো আনবো, আজকে অরিত্রর জন্মদিনটা আমরা ট্রেনে সেলিব্রেট করব। তো সেটাই আমি জানতাম, কিন্তু ওরা যে নিজেরা মার্কেটিং করে দোকান বার করে সেখানে কেক নিয়ে আসবে এত মালপত্র কিছু নিয়ে, এটা সত্যি ভাবা যায়নি, বিশ্বাস করো। তো সত্যি আমিও ভীষণ খুশি হয়েছি, আর অরিত্র লজ্জা পেয়ে গেছে বেচারা।
লজ্জার কি আছে?
ওদিকে হবে।
ওর দিকে না?
আগে ছবিটা তুলবে, ছবিটা। আমার জন্মদিনে দিদি আর দাদা আমাকে কেক পাঠিয়েছে।
বলো পাপা, বলো পাপাকে হ্যাপি বার্থডে বলো।
একটুখানি শেকি শেকি ব্যাপার আসছে, ফার্স্ট টাইম আমি কেক কাটবো, ফার্স্ট টাইম মানে ট্রেনে এরকম একটা ইয়েতে। Thank you.
দাঁড়া, তোর যদি ইচ্ছাটা
আলু ভাজার বাটি দেখা।
বার্থডে টু you, সবাই বলো happy birthday to you, happy birthday dear Joy uncle, বলো হ্যাপি বার্থডে। রিওকে দে, রিওকে দে।
এটা হলো আজকে আমাদের রাতের ডিনার। একদম তোমরা ভয় পেয়ে যেও না, কারণ শুভদা মানুষটা যতটা না নিজে খেতে ভালোবাসে তার চেয়ে বেশি অন্যকে খাওয়াতে ভালোবাসে এবং সুন্দর করে গুছিয়ে পরিবেশন করে দিতে অনেক বেশি ভালোবাসে। শুভদা যখনই আমাদের সঙ্গে থাকে এই দিকটা আমাদের কোনোদিনই ভাবতে হয় না। অনেক কিছু আইটেম ছিল, সবটাই ভজহরি মান্না থেকে নেওয়া হয়েছে, চিকেন, মাটন, পোলাও, চাটনি ইত্যাদি। আমাদের দিনটাও সেদিন ভালো কেটেছে, রাতটাও কেটে গেল, একটা নতুন দিনের শুরু হলো। বাড়ি ফিরে আসছি, দেখা হবে খুব শিগগিরই আমার চ্যানেলে নতুন একটা ব্লগে। ভালো থেকো।